Good morning and welcome back our channel. চলে এসেছি সকাল সকাল নতুন একটা ব্লগের সাথে। সকাল সকাল হালকা একটু সাজুগুজু করে নিয়েছি, কেন একদম সাজুগুজু না করলে ভালো লাগছে না, তাই জন্য সাজুগুজু করেছি। হ্যাঁ, আমি বেরোচ্ছি, বাকিরা কিন্তু বেরোচ্ছে না। ওই যে বাবা ছেলে এখনো মশারির মধ্যে। তো বাবার দায়িত্ব হচ্ছে আজকে ছেলেকে সামলানো। মা যাচ্ছে বেরু বেরু, কোথায় যাচ্ছে বাবু মা? মা যাচ্ছে বুনু আনতে। যাই হোক চলো যাই, মা লক্ষ্মীকে বাড়িতে ঢোকাতে হবে, বাড়িতে আনতে হবে। অবশ্যই ও বাড়িতে, ও বাড়িরই মা লক্ষ্মী। তো আমি যাচ্ছি এখন নার্সিংহোমে যাব। আজকে বৌদিকে ছুটি দেওয়ার কথা, তো দাদা ওখান থেকে গাড়ি নিয়ে চলে যাবে, আর আমি এখান থেকে ডাইরেক্ট এখন ট্রেনে করেই যাব। আসার সময় ওদের সাথে ঢুকে ও বাড়িতে দিয়ে তারপর আমি এখানে আসবো। আর রিশানকে দেখার দায়িত্ব রিশানের বাবার, তারপর আবার হাফ টাইমের পর রিশানের পিসিমণির। মানে এরা আছে বলে আমি বেঁচে যাচ্ছি, এই হলো ব্যাপার। এরা ছাড়া আমি মানে বাবা তো দেখতেই হয়, কিন্তু ওর পিসিমণি সব ব্যাপারে এগিয়ে আসে বলে মানে আমার বাঁচোয়া। ওকে রাখাটা সবার পক্ষে সম্ভব নয়, কারণ ওর ধাঁচটাকে একটু বুঝতে লাগে। ও হয়তো সারাদিন ধরে খেলবে, চুপচাপ থাকবে, ঘুরবে, সব ঠিক আছে, কিন্তু ও কাঁদলে কি করতে হবে সেটা ওর ঠাম্মা পিসিমণি বেশি ভালো বোঝে, কারণ ওদের সঙ্গে সারাক্ষণ থাকে যেহেতু। আর জেঠু থাকলে তো কথাই নেই। তো যাই হোক, বাড়ির সবার সঙ্গে এটা আমি প্রথম থেকেই চেয়েছিলাম যাতে বাড়ির সবার সাথে ও থাকতে পারে, কারণ যত বেশি পরিবারের সঙ্গে থাকে বাচ্চারা অটোমেটিক্যালি ওদের মধ্যে পরিবার ব্যাপারটা গড়ে ওঠে। না হলে তো সেই একা একা ব্যাপার। নিজেও পছন্দ করতাম না কোনোদিনও, আর চাই না ওর ক্ষেত্রেও হোক। আর হ্যাঁ, আমাদের মা লক্ষ্মী আসছে, আশা করি সেও আমাদের মতনই হবে। তো চলো গিয়ে মা লক্ষ্মীকে আগে বাড়িতে আনা যাক। পুরো ব্লগটা কিন্তু দেখো, কেউ স্কিপ করো না।
বাড়ি থেকে কিন্তু বেরিয়ে পড়লাম। টুপটাপ টুপটাপ বা টিপটাপ টিপটাপ যাই বলি না কেন, সেই বৃষ্টিটা কিন্তু পড়ছেই। ভালোও লাগছে, আবার একটু বিরক্তও হচ্ছে, কারণ এত একটা স্পেশাল ডেতে বৃষ্টি, কিন্তু না হতেই পারে, কারণ হচ্ছে আমরা এইভাবে অভ্যস্ত। তাই টোটো করে চলে এলাম দেখো স্টেশনে। স্টেশনে এসে নিজেও বসলাম, নিজেও শুকোচ্ছি আর সাথে ছাতাটাকেও শুকোচ্ছি, দুটো মিলে শুকিয়ে নিই। তারপর ট্রেন আসলে সোজা ট্রেনে করে যেখানে যাওয়ার ঠিক সেখানে পৌঁছে যাব। ট্রেন চলেই এলো। কোথায় এলাম তোমরা তো জানোই, এর আগের দিন এসেছিলাম, ঠিক সেখানেই আসলাম আমাদের বাড়ির মা লক্ষ্মীকে আনতে বা আমাদের ম্যাডামকে আনতে। ট্রেন থেকে নেমে, আচ্ছা বৃষ্টি হচ্ছে ঠিকই, কিন্তু লোকের ভিড়ের কিন্তু কম নেই, দেখতেই পাচ্ছ। যে যেখানে যাওয়ার সে ঠিক তার জায়গাতে কিন্তু সময় মতন পৌঁছে যাচ্ছে। তাই তাদের সাথে পা মিলিয়ে আমিও পৌঁছে গেলাম জয়মালা নার্সিংহোম বা JMH, right, JMH। দাদাদের আগেই আমি পৌঁছে গেছিলাম, তারপর দাদারা এলো। এই যে কাকিমা, মানে আমার বৌদির মা, তো সব গুছিয়ে গাছিয়ে নিয়ে এই যে সামনে আয়ামাসি ছুটছে পুচকেটাকে নিয়ে, উনিও ছুটছেন, সাথে আমি আর আমার বৌদি। দাদারা সিঁড়ি থেকে নিচে নামবে আর আমরা লিফটের দ্বারা। থার্ড ফ্লোরে ছিল, তো সেখান থেকে উনি আমাদেরকে পুরো নামিয়ে গেট পর্যন্ত এগিয়ে দেবেন, ওটাই ওখানকার সিস্টেম। তারপর তো আমরা নিয়ে গাড়ি করে সোজা বাড়ি। সত্যি মনে হচ্ছে কতক্ষণে বাড়ি যাব।
বন্ধ করে নিল তো।
চলো বাড়ি, লক্ষ্মী বাড়ি যাবে এবার।
এই তো লোক আসবে, কই গেল ওটা? উনি এতক্ষণ লাগবে নাকি?
না তোমার যাই লাগবে। চল আমাদের রাজকুমারী
উঠবে যখন তখন।
এদিকে চলে আসবে। হ্যাঁ,
না, আমি কোনা এখানে বসবো।
গাড়িতে উঠে পড়লাম, যে যার মতন জায়গা নিয়ে নিলাম। সাথে এসছিলাম হচ্ছে তিনজন, আর বাড়ি যাচ্ছি চারজন। সত্যি এই আনন্দটা না যায় ভাষায় প্রকাশ করা, না যায় কিছু। কি যে আনন্দ কি বলবো। আজকে বাড়িতে নিয়ে যাচ্ছি আমার নেক্সট জেনারেশনকে, তাই না? এরপর যখন পিসি, আমি, আমার ভাইজি সবাই মিলে থাকবো, তখন আমরা তোমাদের সঙ্গে শেয়ার করার তো আমার খুব ইচ্ছে আছে যে তিন জেনারেশন এক জায়গায়। যখন পিসিরা আমায় এনেছিল, আশা করছি ওদের ফিলিংসটাও এটাই ছিল। আজকে আমি আমার ভাইজিকে বাড়িতে নিয়ে যাচ্ছি, ভাবতেই মনটা কিন্তু প্রচণ্ড আনন্দ, তার সাথে একটু খারাপ লাগা, সেটা হলো কাশ আমার বাবা আজকে থাকতেন। কারণ সেই জায়গাটা যে কত বড় অসম্পূর্ণ তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আজকে যদি ওর দাদু থাকতো, মানে এই একটা জায়গা থেকে আমার ছেলে, দাদার মেয়ে দুজনেই অনেকটা অনেকটা না পাওয়া জায়গায় থেকে গেল। কারণ আমার বাবার আনন্দটাই ছিল অন্যরকম, আসলে মানুষটাই অন্যরকম ছিল। যাই হোক, চলো বাড়ির দিকে যাওয়া যাক।
আমরা কিন্তু মা লক্ষ্মী নিয়ে বাড়ি চলে এসেছি। আমাদের welcome রয়েছে ওখানে, আর ওখানে রয়েছে আমাদের সোনা মাম্মাটা। কিন্তু তো আমরা এখন দেখাবো না আমাদের সোনা মাম্মাটা। এই একটুখানি দেখে নিল সবাই, দেখে নিলে হবে না,
বড় বেলুনটা উঠেছে?
ঠিক আছে? তাই সোনা মামাকে কিন্তু আমরা কিছুদিন পর দেখাবো আমাদের মা লক্ষ্মীকে। তাহলে মা লক্ষ্মী একটু বেলুন নিয়ে খেলু করুক। আর পাখাটা এই দেখো বন্ধ বলে ও এখনই তাকাচ্ছে, পাখা কেন বন্ধ? আর এই যে মুনিয়া দিদি আমাদের দায়িত্ব নিয়ে নিয়েছে, আমাদের আর চিন্তা নেই। ঠিক আছে মুনিয়া দিদি, তোর দায়িত্ব তো বুনু? আচ্ছা ঠিক আছে, চল পাখা চালা।
চালাবো চালাবো।
বাবা, এই যে বসে পড়েছি দেখো বাড়িতে খেতে। লাঞ্চ হচ্ছে, বিশাল লাঞ্চ। এই যে ভাত, এখানে হচ্ছে উচ্ছে আলু ভাজা রয়েছে, মাছের সুন্দর ঝোল, এটা রয়েছে ডিমের মামলেট দিয়ে তরকারি, আর এখানে সকালে আলুর তরকারি করা হয়েছিল, যেটা আমি খুব ভালোবাসি, সেটাই নিয়েছি। আর এই ঝোলটা কিন্তু অবশ্যই আমার বৌদির নয়, বৌদির জন্য আলাদা কাঁচকলা আলু দিয়ে পাতলা করে জাস্ট আদা দিয়ে ঝোল হয়েছে, এটা আমাদের সবার জন্য। তাই চলো আর করে লাঞ্চটা সেরে আমি বাড়ির দিকে রওনা দেবো, কারণ আমারটা আবার বাড়িতে রয়েছে, ওর পিসিমণি এসছে, বাট তবুও যাই হোক চলে যাবো।
খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম বাড়ির পথে। বাড়ি সত্যি মেয়েদের যে কোনটা আসল বাড়ি আমরাও জানি না। যাই হোক, বাবার বাড়ি থেকে স্বামীর বাড়ি, এই তো দুই বাড়ি আছে আমার। তাই চললাম, কারণ আমার ছেলেটা তো ওখানে রয়েছে না, মনটা মানলো না। মা বলছিল খেয়ে একটু রেস্ট নিয়ে তারপর যা, কিন্তু কিছুতেই মনটা মানছে না। জানি দিদি আছে, ওর ঠাম্মা আছে, সবাই আছে, তবুও মনে হলো না কাছে যাই।
এই যে ম্যাডাম, এই ম্যাডাম না স্যার, ম্যাডাম ম্যাডাম করতে করতে ম্যাডাম হয়ে যাচ্ছে। না না, এ কেমন খেললি মাম্মা? পিছিয়ে খেয়েছিলে? ওরে বাবা, তারপর ঘুমালাম। আর এই যে কোকো মেলানো ব্যস্ত। চলো বন্ধ করি, নাহলে আমি কপিরাইট খেয়ে যাবো। এখানে দেখো চানাচুর উপরে ছিটিয়ে নিয়েছি, রয়েছে এখানে ঘুগনি, আমরা বানাইনি, এটা দিদিয়া দিয়ে গেছে আজকে। তো এটা দিয়ে খাবো হলো মুড়ি। আর একজন কি করছে দেখো, ঠাম্মার ঘুগনিতে পুরো হামলা। হ্যাঁ মাম কি, ওই দেখো অবস্থা, এই দেখো, এই দেখো কি করছিস সোনা? ও সোনা তুমি দুধ করছো কিন্তু, দেখো অবস্থাটা দেখেছো সোনা? দুধ
পড়ে যাবি, দেবো তো।